আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটা নিতে আসি, এটা হলো আকাশের দিকে এই চন্দ্রের চাঁদ যে উঠেছে, এই চাঁদের একটা ভিডিও নিচ্ছি। হঠাৎ করে রাতে ঘর থেকে বাহিরে নামলাম, নামার ফলে হঠাৎ করে এই চাঁদের দিকে চোখটা গেল। তখন নিজে নিজে একটু চিন্তা করলাম, একা একা বসে আছি, তখন হঠাৎ করে একটা চিন্তা আসলো, দেখো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, রিজিকদাতা, তিনি আমাদের জন্য কত নিয়ামত দিয়ে রাখছেন। এই রাতকে কত আলোকিত করছেন, রাতকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করছে, দিনকেও মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করছে। যদি রাত না থাকতো তাহলে দিনের কোনো গুরুত্ব থাকতো না, আর যদি দিন না থাকতো তাহলে রাতের কোনো গুরুত্ব থাকতো না। তাই এই চাঁদটা ক্যামেরায় আসছে। তাই সবসময় আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর উপরে সন্তুষ্ট থাকব। আল্লাহ তাআলা যা কিছু দেয় তার উপরেই সন্তুষ্ট থাকার চেষ্টা করব। বর্ষার মৌসুম হচ্ছে তো, এই জন্যে প্রচুর পরিমাণে ব্যাঙ ডাকছে। হ্যাঁ, প্রচুর ব্যাঙে ডাকছে, এই ব্যাঙের শব্দগুলো আসছে। এই চাঁদ যখন একা একা দেখি তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বেশি বেশি মনে পড়ে। এই যে ফেরাউন, কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি যদি এই চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে আমরা ইসলাম গ্রহণ করব। কিন্তু করে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। তিনি আমাদের শেষ নবী। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না বানানো হতো, এই পৃথিবীতে আসমান, জমিন, গাছপালা, তরুলতা, মোট কথায় 18,000 মাখলুকাত, এই কিছুই সৃষ্টি করা হতো না। তাই তার উসিলায়, তার মহব্বতে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সব কিছুই সৃষ্টি করেছেন। তাই রাসূলের কথা, কাজ, যতগুলো হাদিস আছে, হাদিসগুলো মেনে চলার চেষ্টা করব।
বেশি বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করব। একটু জুম করে জুম করে দেখালাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, তুমি কত মহান। এগুলো ভাববেন, চিন্তা করবেন, গুনাহ মাফ করাবেন। আল্লাহর ইবাদত বন্দেগী করে থেকে দুনিয়া থেকে চলে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করুন, আমিন।